আঠারোশো বাহাত্তর সালের চার ডিসেম্বর আটলান্টিক সাগরের এজোরেস দ্বীপের কাছ দিয়ে যাচ্ছিল কানাডীয় জাহাজ দেই গ্রাটিয়া। এমন সময় তাদের নজরে আসে সাগরে ভাসছে আরেকটি জাহাজ। জাহাজের গায়ে বড় করে লেখা নাম মেরি সেলেস্তে। দেই গ্রাটিয়ার নাবিক ও ক্যাপ্টেন ভেবেছিলেন তাদের মতোই হয়তো এই জাহাজটিও কোনো গন্তব্যে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা বুঝতে পারলেন মেরি সেলেস্তের জাহাজটি সাগরে ভাসমান আর দশটি জাহাজের মতো নয়। জাহাজের ডেকে কোনো নাবিক নেই, জাহাজটিও যেন ভাসছে উদ্দেশ্যহীনভাবে। দেই গ্রাটিয়ার নাবিকেরা কৌতূহলী হলেন। মেরি সেলেস্তের কাছাকাছি এসে ভেড়ানো হলো তাদের জাহাজ। অবাক বিস্ময়ে তারা আবিষ্কার করলেন যেমনটা আশঙ্কা করা হয়েছিল ঠিক তাই, এই জাহাজে একজনও জনমানব নেই। অথচ জাহাজটি পরিত্যক্ত পুরনো কোনো জাহাজ নয়, ক্ষতিগ্রস্তও হয়নি। যেসব মালপত্র নিয়ে জাহাজটি সাগরে ভেসেছিল তার সবই অক্ষত রয়েছে। দেই গ্রাটিয়ার কয়েকজন নাবিক মেরি সেলেস্তে গিয়ে ওঠেন। প্রতিটি কক্ষ তল্লাশি করা হলো, নেই, কেউ কোথাও নেই। অথচ প্রতিটি কক্ষে রয়েছে নাবিকদের পোশাক এবং নিত্যদিনের ব্যবহার্য সব জিনিসপত্র। পুরো জাহাজে শুধু একটি জিনিসই গায়েব, সেটা হলো লাইফ বোট। তবে কি মেরি সেলেস্তে নাবিকেরা লাইফ বোটে করে এই জাহাজ ছেড়ে পালিয়েছেন? যদি পালালেন, কেনই বা পালালেন? এই জাহাজে কি জলদস্যু আক্রমণ করেছিল? কই না তো, সেরকম কোনো চিহ্ন তো নেই। জলদস্যু আক্রমণ করলে জাহাজটির কোনো না কোনো অংশ ক্ষতিগ্রস্ত হতো। তাছাড়া এই জাহাজে যেসব মালপত্র রাখা আছে সেগুলো কেউ হাত দিয়েও ধরেনি। তাহলে ঠিক কি এমন ঘটেছিল যে দল বেঁধে জাহাজের সব নাবিক একেবারে উধাও, যেন হাওয়ায় মিলিয়ে গেছেন? এই রহস্যের সমাধান হয়নি আজও। আঠারোশো বাহাত্তর সালের নভেম্বরে মেরি সেলেস্তে নিউ ইয়র্ক থেকে ইতালির জেনোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজের ক্যাপ্টেন ছিলেন বেঞ্জামিন ব্রিগস। জাহাজে ছিল সাতজন ক্রু, ছিল ব্রিগসের স্ত্রী এবং তাদের দুই বছর বয়সী মেয়েও। জাহাজে রাখা ছিল ছয় মাসের রসদ, একটা সেলাই মেশিনও ছিল, এমনকি ছিল একটি পিয়ানো। এই জাহাজটি শেষ পর্যন্ত তার গন্তব্যে পৌঁছায়নি। পরিত্যক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। জাহাজের লগবুক পরীক্ষা করে দেখা হচ্ছে সেখানেও কোনো অস্বাভাবিক কিছু ঘটেছে কিনা তা কিছু লেখা নেই। এই ঘটনা জানাজানি হলে নানা রকম গুজব রটতে থাকল। হয়তো জাহাজের সব নাবিক ক্যাপ্টেনের বিরুদ্ধে কোনো কারণে বিদ্রোহ করেছিল, হয়তো জলদস্যুর কবলে পড়েছিল, হয়তো বিশাল কোনো অক্টোপাস বা সাগরে থাকা কোনো দৈত্য আক্রমণ করেছিল, এমন কত কথাই রটল। এ নিয়ে অনেক তদন্ত গবেষণা হয়েছে। কারো কারো অনুমান অ্যালকোহল ভর্তি জাহাজটিতে হয়তো কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। বিপদ বাড়তে দেখে ক্যাপ্টেনের নির্দেশে লাইফ বোটে করে সবাই জাহাজ ছেড়ে চলে যায়। কিন্তু তাই যদি হবে তবে জাহাজের ক্যাপ্টেন কিংবা সাত নাবিক এদের হদিস কেন মিলল না পরে? আসলে কি ঘটেছিল সেই সত্যিটাকে সঙ্গে করেই তারা সবাই যেন হাওয়ায় মিলিয়ে গেছেন। তবে এই ঘটনার একটি ইতিবাচক কারণ পাওয়া গেছে পরে। এই জাহাজের ঘটনা নিয়ে এক তরুণ লিখে ফেলেছিলেন তার সাহিত্যিক জীবনের প্রথম দিনের রহস্য গল্প, জে হাবাকুক জেপসন্স স্টেটমেন্ট। সে লেখকের নাম আর্থার কোনান ডয়েল, যিনি পরে শার্লক হোমস নামের এক চরিত্র সৃষ্টি করে সাহিত্যের ইতিহাসে অমর হয়ে আছেন।